জয় শ্রী রাধাকৃষ্ণ। ঈশ্বর, যখনই আমরা ঈশ্বরকে স্মরণ করি, তার কাছে আমরা প্রার্থনা করি আমরা যেন সদা সুখী থাকি, এই সংকট থেকে, এই বিপদ থেকে আমরা যেন দূরে থাকি। কিন্তু এটা ভীষণ বড় এক ভুল। এখন আপনারা ভাবছেন যে আমি কি সব বলছি, ঈশ্বরের কাছে সংকট থেকে দূরে রাখার প্রার্থনা করাও ভুল হয় কি করে? কারণ এই সংকট, এই বিপদ থেকে আমরা দূরে পালাই। যে সংকট কিছু মুহূর্তের জন্যই আসে, আর তা চলে যাওয়ার পর আপনার আপনজন, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বন্ধুদের পরখ করতে শেখায়, আপনার ঘুমন্ত বোধ খুলে জাগিয়ে তোলে, আপনাকে আরও শক্তিশালী করে তোলে। এই সংকট যার থেকে আমরা সকলেই দৌড়ে পালাই, যদি আমরা এই সংকটের সম্মুখীন হতে শিখে যাই, সেই অভিজ্ঞতার থেকে শিখি, আত্মসাৎ করে এ জীবন আরও বেশি সুন্দর হয়ে উঠবে। তাই এরপর যখন ঈশ্বরকে স্মরণ করবেন, সংকট থেকে দূরে পালাবার নয়, বরং সংকটের সম্মুখীন হওয়ার শক্তি চাইবেন। স্বপ্ন দেখুন আর নির্ভয়ে সেই দিকে এগিয়ে যান, স্বপ্ন নিশ্চয়ই সত্যি হবে।